আমরা যারা গৃহিণী তাদের কিন্তু বেশিরভাগ সময়টাই কাটাতে হয় রান্নাঘরে। আর রান্নাঘরে প্রতিনিয়ত তো আমাদের আসতেই হয়, কারণ না রান্না করলে, না মানে কিছুই যদি না তৈরি করি তাহলে তো দেখা গিয়েছে যে কিছুই খাওয়া হবে না। যদিও রান্না না করেও খাওয়া যায় বাইরে থেকে কিনে এনে, তারপরেও সংসার করতে হলে তো রান্না করতেই হবে। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আর ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যা কিনা আপনারা যারা যারা ভিডিওটি শুরু করেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। আর একটি লাইক আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। আর যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে সকালবেলাতে নাস্তা বানানোর জন্য কিন্তু আমি ফ্রোজেন রুটি ভেজে নিয়েছি, যেটা কিনা আমার ভিডিওতে দেখতেই পেরেছেন আপনারা। আর রুটিগুলো কিন্তু আমি গতকাল রাতের বেলায় বানিয়েছিলাম, মানে চাটা রেখে দিয়েছিলাম সকালে যাতে বানানো ভেজালটা না থাকে। কারণ শীতের দিন দেখা গিয়েছে অনেক সময় আমাদের কিন্তু ঘুম আসতে আসতে লেট হয়ে যায়, আবার সকালবেলা কিন্তু উঠতেও মন চায় না। তো আমি ভাজিটাও কিন্তু আগেই করে রেখে দিয়েছিলাম। এখানে ছিল বাঁধাকপি আর হচ্ছে সিম দিয়ে একটা ভাজি করেছিলাম, সেটার সাথে হচ্ছে আপনাদের ভাইয়া কিছুটা পরিমাণে ঘি মানে নিয়ে তারপর কিন্তু খেয়ে নিল। কারণ আপনারা জানেন যে আপনাদের ভাইয়া ঘি কতটা পছন্দ করে। আসলে ঘি শুধু অপকারী না, আমাদের উপকারও কিন্তু করে থাকে। আর যাই হোক, এই তো আফরাকেও কিন্তু আমি নাস্তা দিয়ে দিলাম। যদিও আফরা কিন্তু অনেকক্ষণ পর উঠেছে, মানে এর ফাঁকে কিন্তু আমি অনেক কাজ টুকিটাকি করে নিয়েছি। আর আফরাকে হচ্ছে একটা ডিম দিয়ে তারপর একটা রোল, মানে রুটিটাকে একটু রোলের মতো পেঁচিয়ে দিয়েছি, কারণ এতে করে হচ্ছে ওর খেতেও সুবিধা হবে। যাই হোক, একটা ডিমও কিন্তু মাশাআল্লাহ আমার মেয়ের খাওয়া হবে। আফরার নাস্তাটা কিন্তু বেশিরভাগ নাস্তাই খাওয়া হোক না কেন কিংবা দুপুরের খাবার বেশিরভাগই কিন্তু ওর রুমে খাওয়া হয়। কারণ ও না ডাইনিং টেবিলে বসে একদম খেতে চায় না, কারণ ওর কথা হচ্ছে যে টিভি দেখবে আর খাবে। এমনি দিন তো দেখা গিয়েছে সকালে উঠেই বারান্দাতে যাওয়া হয়, কিন্তু সকালবেলাতে আপনাদের ভাইয়া সকালে মানে গাছে পানি দিয়ে দিয়েছিল, যার কারণে হচ্ছে সকালে আর বারান্দাতে যাওয়া হয়নি। আর আমার বারান্দাটাতে কিন্তু এখন দেখা যাচ্ছে যে একেবারেই ফাঁকা ফাঁকা লাগে, কারণ গাছ থাকার কারণে, মানে করলা গাছটা থাকার কারণে কিন্তু দেখা গিয়েছিল যে বেলকনিটা একেবারে ভরা ভরা, আর সাথে যেই গাছগুলো ছিল না কেন সেগুলো কিন্তু মরে গিয়েছে। আর টপে কিছু পরিমাণে আমি ধনিয়া মানে ছিটিয়ে দিয়েছিলাম, সেই ধনিয়া কিন্তু কি বড় হচ্ছে, দেখা যাক মাশাআল্লাহ কতটা বড় হয়। আর এই তো গাছে মানে এই গাছটা মানে বেগুন গাছটা তো গতকাল দেখিয়ে দিয়েছিলাম। বেগুন গাছের চারাটা কিন্তু এখন পর্যন্ত আমি টবে লাগাই নিইনি, যদিও আমি দেখা গিয়েছে খুব দ্রুত এটাকে লাগিয়ে নেব। শীতের দিনে অনেক তো আমাদের সবজি খাওয়া হলো আর অনেক কিছু করেই খাওয়া হলো। যেমন আমরা মাছ দিয়ে খেলাম, আবার দেখা গিয়েছে যে ডাল দিয়েও খেলাম। আজকে কিন্তু আমি নতুন রূপে একটু সবজি দিয়ে তারপর রান্না করব হচ্ছে ডিম। আর দেখা গিয়েছে যে ডিম তো আমরা সাধারণত সিদ্ধ করে তারপর রান্না করি, কিন্তু আজকে ভাবছিলাম যে একটু অন্য ওয়েতে এইরকম করে বড়ি দিয়ে তারপর সবজি দিয়ে কিন্তু রান্না করব। যারা অবশ্য মানে সবজি পছন্দ করে, যেমন আপনাদের ভাইয়া কিন্তু অনেকটাই সবজি পছন্দ করে থাকে আমার চাইতেও বেশি। আর সবজি তো এভাবে দেখা গিয়েছে যে খাওয়া যায় না, প্রতিদিন তো আবার মাছ দিয়েও খেতেও কিন্তু ভালো লাগে না। সেই জন্য আজকে ভাবছিলাম যে কিছু পরিমাণে সবজি তারপর বড়ি ছিল সেটা দিয়ে কিন্তু আজকে ডিম দিয়ে রান্না করব। আর আমি এখানে দুইটা ডিম ভেজে নিয়েছি, মানে দুইটা ডিমকে আমি দেখা গিয়েছে 4 টুকরো করে নিয়েছি, আগে হচ্ছে ভেজে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। আর এখন হচ্ছে সবজিটা একে একে করে রান্না করে নিব। মাছের তরকারি যেভাবে রান্না করি না কেন সেভাবে কিন্তু আজকের আমি তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। যার মানে হচ্ছে আগে তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে সিম, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে আমি খানিকটা কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে বড়ি। আর বড়িটা কিন্তু আমি ধুয়ে তারপর ভেজে নিয়েছি, কারণ এই বড়িটা হচ্ছে আমি আগেই বলেছিলাম আমার আপু দিয়েছিল, যেটা কিনা অনলাইন থেকে আমার দুলাভাই এনেছে। আর বড়িটা না একেবারে কোনো গন্ধ নেই, দেখা গিয়েছে যে অনেকটাই ভালো লাগে খেতে। আর এই সিজনে যদি টমেটো না দিই তাহলে বা কী করে হবে, কারণ আমি কিন্তু এইরকম কথা আমার অনেক ভিডিওতেই বলে থাকি, কারণ সিজনাল সব কিছুই কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে। আর আমি এখানে কিন্তু মশলার পরিমাণটা কম দিয়েছিলাম, যাই হোক টমেটো দেওয়ার কারণে কিন্তু মশলার কালারটা একেবারে কম কম লাগছিল না, মানে একেবারে পারফেক্ট কিন্তু লাগছিল। আর এখানে দেখা গিয়েছে যখন আমার সবজিগুলো হয়ে এসেছিল, এর পরবর্তীতে আমি দিয়ে দিলাম ডিম, কারণ ডিমটা জাস্ট ফ্লেভারটাই সবজির সাথে অ্যাড হবে, কারণ এখানে কিন্তু ডিমটা ভাজা মানে পরিপূর্ণভাবেই কিন্তু রয়েছে। আর এই খাবারটা আসলে খেতে অসম্ভব মজার ছিল, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন যারা অবশ্য সবজি প্রেমী। আর আজকে দুপুরে খাবারটা সেই প্রতিদিনের মতন আমি আর আপনার ভাইয়া কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর আপনার ভাইয়া বলছিল যে প্রতিদিন তো আমি তোমাকে বেড়ে দিই, কারণ বাড়ার দায়িত্বটা যেহেতু আমি রান্না করেছি তো বাড়ার দায়িত্বটা তো আপনাদের ভাইয়ারই বটে। আর সকালে কিছুটা পরিমাণে ভাজির মানে থেকে গিয়েছিল রুটি খাওয়ার পরে, সে ভাজি দিয়ে কিন্তু আমি আজকের খাবারটা মানে দুপুরের খাবারটা স্টার্ট করলাম। আর আজকের তরকারিটার কথা তো আমি বলেছি, আপনাদের ভাইয়াও মহাখুশি ছিল। আসলে দেখা গিয়েছে যে প্রতিদিন আমাদের মাছ, মুরগি বা এক ধরনের খাবার খেতে কিন্তু আমাদের একঘেয়েমি এসে পড়ে। আবার দেখা গিয়েছে যে আমরা একটা ডিম ভেজেও কিন্তু খেতে পারি, কিন্তু শীতের দিনে যদি এইরকম সবজি না খাই দেখা গিয়েছে যে পরবর্তীতে কিন্তু আমরা অনেকটাই মিস করব, যার কারণে হচ্ছে আজকে ডিম দিয়ে এভাবে সবজি দিয়ে রান্না করা। আর আজকে কিন্তু পাতলা ডালও আমি রান্না করেছিলাম আমার অফ ক্যামেরাতে, যেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম।
আর এই হচ্ছে বিকালবেলা। আর আজকে কিন্তু আফরার ম্যাম এসেছিল, মানে আজকে যেহেতু ১ তারিখ ছিল ফেব্রুয়ারির, আর দেখা গিয়েছে জানুয়ারি মাস তো আমরা অনেকটাই ঘোরাঘুরি করলাম, বিয়ে খেলাম। যাই হোক, এই ১ তারিখ থেকে কিন্তু স্টার্ট হলো আফরার পড়ালেখা। আর আফরাকে তো ভাবছি যে এই ২-১ দিনের মধ্যে স্কুলেও দিয়ে দিব, কারণ বাসায় আমি যতটাই শিক্ষিত, একজন মা যতটাই শিক্ষিত হোক না কেন আমার থেকে তো দেখা গিয়েছে শিখবেই, মানে সন্তানরা তো মায়েদের কাছ থেকে বেশিটা শিখে, যার কারণে হচ্ছে তারপরও আমি ওকে একটা টিচার দিলাম, যার কারণে হচ্ছে হাতের লেখাটা আরেকটু চালু হোক, কারণ দেখতে পারছি যে আমি অনেকটাই ব্যস্ত থাকি, কারণ এটা কিন্তু আপনারাও জানেন। তাই এই তো আফরাকে তো পড়ানোর পরে আবার বিকাল ৫:৩০টার দিকে আমার ডিউটি শুরু হলো। মানে আফরার ম্যাম যাওয়ার পরে আমি হচ্ছে ম্যাম হয়ে আবার আমার স্টুডেন্ট পড়াতে আসলাম। আর ও হচ্ছে এইবার ক্লাস 9-এ উঠেছে, কারণ ওর তো এতদিন দেখা গিয়েছে যে বই পায়নি, সেই জন্য হচ্ছে জানুয়ারি মাস আমি শুরু করিনি পড়ানো আর কি। আর ফেব্রুয়ারি ১ তারিখ থেকে কিন্তু আমি ওকেও পড়ানো স্টার্ট করলাম। আর প্রায় আমার ভিডিওতে এখন দেখতে পারবেন আসলে আমি আহমদকে কিভাবে পড়াই আর কিভাবে সময় দিই। আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।